বন্ধুরা, ইতিহাসের এক অবিশ্বাস্য মোড় আজ আপনাদের সামনে। বিশ্বের বুকে এমন এক নেতার উত্থান হয়েছে যিনি মাত্র সাঁইত্রিশ বছর বয়সে গোটা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। পশ্চিমা শক্তিরা কাঁপছে আর আফ্রিকান জনতা দেখছে মুক্তির দূত হিসাবে। তিনি হলেন Burkina Faso র তরুণ ক্যাপ্টেন Ibrahim Traore. মাত্র কয়েক মাসের মধ্যে তিনি যা করে দেখিয়েছেন তা কল্পনারও অতীত। যে দেশ বছরের পর বছর ঋণের বোঝায় দারিদ্র্য জর্জরিত ছিল, সেই দেশ আজ মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। কিন্তু কিভাবে? কোন গোপন মন্ত্রে এই তরুণ ক্যাপ্টেন বদলে দিচ্ছেন দেশের ভাগ্য? আজকের ভিডিওতে আমরা দেখব Burkina Faso র ঘুরে দাঁড়ানোর রহস্য। শুরুটা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার কেন্দ্রে আসেন ক্যাপ্টেন Ibrahim Traore. মাত্র সাঁইত্রিশ বছর বয়সী এই তরুণ নেতা দেশের হাল ধরেন। অনেকেই ভেবেছিল ইউ হয়তো আর দশটা সামরিক শাসনের মতোই হবে, কিন্তু ট্রাওরে দেখিয়ে দিলেন তিনি এসেছেন এক ভিন্ন বার্তা নিয়ে। ট্রাওরের পদক্ষেপগুলো কেবল সংস্কার নয়, এ যেন এক অর্থনৈতিক ভূমিকম্প। তার প্রথম সিদ্ধান্তেই চমকে ওঠে গোটা বিশ্ব। তিনি ক্ষমতায় এসেই ঘোষণা দিলেন দেশের শীর্ষ সরকারি কর্মচারীদের বেতন কমানো হবে, আর তাতে সরকারের যে অর্থ সাশ্রয় হল সেই অর্থ বরাদ্দ করা হল সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষদের জন্য। তারপর ট্রাওরে সরকার ঘোষণা করল উচ্চশিক্ষা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এখানেই শেষ নয়, প্রতিটি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে মাসিক ভাতা দেওয়া হবে এক লক্ষ সিএফএ ফ্রাঙ্ক, যা প্রায় একশো ষাট মার্কিন ডলার। ভাবুন তো, যেখানে একসময় শিক্ষার আলো ছিল অধরা, সেখানে আজ জ্ঞানের দুয়ার সবার জন্য উন্মুক্ত। এছাড়া কৃষি যেখানে অর্থনীতির মেরুদণ্ড, সেখানে কৃষকের দুর্দশা ছিল চোখে পড়ার মতো। কিন্তু ট্রাওরে সরকার সেই চিত্র পাল্টে দিল। পাঁচ হাজারেরও বেশি অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হলো কৃষকদের মধ্যে। এর ফলে উৎপাদন বাড়ল কয়েক গুণ, কৃষকের মুখে ফিরল হাসি। ইতিমধ্যেই তারা নিজেদের চাহিদা মিটিয়ে রপ্তানির প্রস্তুতিও নিয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। এ যেন এক কৃষি বিপ্লব। স্বাস্থ্যসেবা, যা একসময় ছিল শুধু ধনীদের জন্য, আজ তা দেশের প্রতিটি নাগরিকের অধিকার। ট্রাওরে সরকার ঘোষণা করেছে Burkina Faso র প্রতিটি মায়ের জন্য সন্তান জন্মদান হবে সম্পূর্ণ বিনামূল্যে। ভাবুন, এই একটি সিদ্ধান্ত কত মায়ের জীবন বাঁচাবে, কত পরিবারকে স্বস্তি দেবে। এই মানবিক সিদ্ধান্তে হাজারো মায়ের মুখে হাসি এনেছে।
এখানেই শেষ নয়, সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে তিনি নিলেন এক ঐতিহাসিক পদক্ষেপ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার মূল্য সরাসরি পঞ্চাশ পার্সেন্ট কমানোর নির্দেশ দিলেন। এই সিদ্ধান্তে মধ্যবিত্ত ও দরিদ্র মানুষের জীবনে কতটা স্বস্তি এসেছে তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না। এছাড়াও যারা সবচেয়ে অরক্ষিত, যারা সমাজের সবচেয়ে নিচের স্তরে বাস করে, তাদের পাশে দাঁড়িয়েছেন ক্যাপ্টেন ট্রাওরে। চালু করেছেন মাসিক ভাতা কার্যক্রম। এই ভাতা হয়তো খুব বেশি নয়, কিন্তু এটি তাদের টিকে থাকার জন্য এক বিরাট অবলম্বন। ট্রাওরের আত্মবিশ্বাস এখানেই যে Burkina Faso র এমন প্রাকৃতিক সম্পদ আছে যা আমাদের সবার জন্য সচ্ছল ও মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করতে যথেষ্ট। কিন্তু প্রশ্ন হল, কেন এতকাল এই সম্পদ দেশের মানুষের কাজে লাগেনি? এর উত্তরটাও স্পষ্ট, বিদেশি শক্তির শোষণ। কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে। ট্রাওরে বিদেশি কোম্পানিগুলোর হাত থেকে দেশের সোনার খনিগুলো নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। তিনি ঘোষণা করেছেন, এখন থেকে দেশের সম্পদ Burkina Faso র মানুষের জন্য ব্যবহার হবে। তিনি আইএমএফ ও বিশ্ব ব্যাংকের মতো সংস্থাগুলোর ঋণ প্রত্যাখ্যান করে দিয়েছেন, কারণ তিনি বিশ্বাস করেন এই ঋণ আসলে শোষণের এক নতুন কৌশল। এই সাহস, এই আত্মবিশ্বাস তাকে দিয়েছে হাজার বছরের ঐতিহ্য এবং প্যান আফ্রিকানিজমের চেতনা। তবে এই বিপ্লবী পথে চ্যালেঞ্জও কম নয়। ট্রাওরে ক্ষমতা গ্রহণের পর থেকেই নিরাপত্তা সমস্যা এবং জঙ্গি আক্রমণের মুখে পড়েছেন অনেকবার। পশ্চিমা মিডিয়ায় তাকে নিয়ে চলছে তুমুল বিতর্ক। কেউ বলছে নায়ক, কেউ বলছে স্বৈরশাসক। কিন্তু বিশ্বজুড়ে তরুণ প্রজন্ম আর আফ্রিকান দেশগুলো তাকে দেখছে এক আশার আলো হিসাবে। তারা দেখছে পশ্চিমা প্রভাবকে উপেক্ষা করেও নিজেদের শক্তিতে দাঁড়ানো যায়। মালি এবং নাইজারের মতো প্রতিবেশী দেশগুলো নিয়ে তিনি গঠন করেছেন অ্যালায়েন্স অফ সাহেল স্টেটস, আর এর মাধ্যমেই জন্ম নিয়েছে নতুন এক আফ্রিকান জোট। তার পদক্ষেপগুলো নিঃসন্দেহে সাহসী এবং যুগান্তকারী। তিনি দেখিয়ে দিয়েছেন, নেতা যদি চায় তবে দেশের সমস্ত সম্পদ জনগণের কল্যাণে ব্যবহার করা সম্ভব। Burkina Faso আজ পুরো বিশ্বের জন্য এক পরীক্ষাগার। এই পরীক্ষা যদি সফল হয় তবে তা বদলে দেবে আফ্রিকান ইতিহাস। ট্রাওরের এই লড়াই আসলে প্রতিটি শোষিত জাতির আত্মমর্যাদার লড়াই। আপনি কি মনে করেন, ক্যাপ্টেন Ibrahim Traore কি পারবেন তার এই বিপ্লবকে সফল করতে? তিনি কি পারবেন বিশ্বের পরাশক্তিদের চাপ সামলে Burkina Faso র জনসাধারণ মানুষের জন্য স্বর্ণযুগ ফিরিয়ে আনতে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ এই বিপ্লবের পরবর্তী আপডেট আমরা নিয়ে আসব সবার আগে। ধন্যবাদ।